নমস্কার বন্ধুরা, সীমার পৃথিবীতে আপনাদের স্বাগত। আগের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা নবদ্বীপ থেকে নৌকায় করে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের এই ব্লগটা মায়াপুরের নৌকাঘাট থেকে শুরু করছি। নৌকাঘাট থেকে একটু হেঁটে টোটো স্ট্যান্ডে পৌঁছে ওখানে দুটো টোটো ভাড়া করে আমরা হোটেলের পথে রওনা দিই। হোটেলটা আমরা এক সপ্তাহ আগেই বুক করে নিয়েছিলাম। তো আপনাদের আগেই জানিয়েছিলাম যে আমরা দোল পূর্ণিমার আগে এসেছিলাম, তাই দোল পূর্ণিমার আগে মায়াপুর জুড়ে চলছিল নগর পরিক্রমা। আমরা যখন হোটেলে যাচ্ছিলাম তখন একদল ভক্তবৃন্দ এইরকম নগর পরিক্রমা করছিলেন। সত্যি কথা বলতে কি জানেন, আমি না আগে এই নগর পরিক্রমার ব্যাপারটার সাথে পরিচিত ছিলাম না। এখানে না আসলে জানতেই পারতাম না ছোট থেকে বড় সবাই এই দুপুর একটার সময় এইভাবে ভগবানের নাম কীর্তন করতে করতে নগর পরিক্রমা করছেন। তো যাই হোক, আমাদের হোটেলটা মেন মন্দির থেকে খুব বেশি দূরে ছিল না, তাই পৌঁছে ফ্রেশ হয়ে সবাই আমরা নামহট্ট ভবনে আমাদের দুপুরের লাঞ্চটা সারি। আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ভাত ঘুম নিয়ে বিকেলবেলা একটু সেজেগুজে সবাই বেরিয়ে পড়েছি সন্ধেবেলার আরতি দেখার জন্য। হোটেল থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি দূরে ছিল না, তাই সবাই হেঁটেই মন্দিরে যাওয়ার প্ল্যান হয়। হাঁটতে হাঁটতে মন্দিরে যাওয়ার পথে সবাই আটকে গেলাম চায়ের দোকানে। সকাল থেকে কারোরই চা খাওয়া হয়নি, তাই এক কাপ চা না হলে আর চলছিল না। চা খাওয়া শেষ করে আমরা সবাই যখন মন্দিরে গিয়ে পৌঁছই তখন সেখানে ভিড় দেখে আমরা তো রীতিমতো অবাকই হয়েছিলাম। আসলে কি বলুন তো, আমরা যখন গিয়েছিলাম তখন দোল পূর্ণিমার সময় ছিল, তাই প্রচুর ভক্তরা এসেছিলেন মায়াপুরে। আরতি দেখতে কোথায় যাব, কোন দিকে যাব কেউই জানি না, কারণ আমরা সবাই প্রথমবার গিয়েছিলাম। তাই কয়েকজনকে জিজ্ঞাসাও করলাম, কিন্তু কেউই সঠিকভাবে কিছুই বলতে পারলেন না। কথায় আছে সবই গোবিন্দের ইচ্ছে। যে গোবিন্দের দর্শনে আমরা এত দূর ছুটে এসেছি, সেই গোবিন্দই ভক্তদের টানে সবাইকে দর্শন দিতে নিজেই বাইরে বেরিয়ে এসেছেন। গোবিন্দের এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে কি যে ভালো লাগছিল কি বলবো। খুব ভিড় ছিল, তাই সামনে গিয়ে ভিডিওটা নিতে পারিনি। আর সারাকেও নিয়ে এত ভিড়ের মধ্যে যাওয়াটাও ঠিক হবে না ভেবে একটু দূর থেকেই দু চোখ ভরে গোবিন্দের আরতিটা উপভোগ করলাম। তারপর আমরা গিয়েছিলাম মেন মন্দিরে রাধা গোবিন্দের দর্শনে, কিন্তু সেখানে মোবাইল অ্যালাউ ছিল না। তো যাই হোক, মায়াপুরের ইস্কন মন্দিরের মধ্যে এই সন্ধ্যেটা এত সুন্দরভাবে কাটালাম যে এটা আমার কাছে একটা সুন্দর স্মৃতি হয়ে রয়ে যাবে আমার স্মৃতির খাতায়। আর সারা ও সানাও খুব এনজয় করেছিল এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে। কিন্তু কি করা যাবে, যার শুরু আছে তার শেষও তো আছে। এত সুন্দর পরিবেশটা থেকে বেরিয়ে আসতে কিছুতেই মন চাইছিল না, কিছুটা বিষণ্ণ মনেই সবাই ফিরে আসি। কিন্তু আসার পথে সবাই পেট পুজোটাও ভালোভাবে সেরে নিই। সেই পেট পুজোতে ছিল ফুচকা, পাপড়ি চাট, রানাদার ভেজ বিরিয়ানি।
বেশি রাত্রি না করেই সবাই মোটামুটি ওই 10টার মধ্যে ফিরে গিয়েছিলাম হোটেলে, কারণ আবার ভোরের আরতি দেখতে বেরোবো বলে। কিন্তু আমার শরীরটা একটু খারাপই হয়ে গিয়েছিল, তাই ভোরে আর আরতি দেখতে যেতে পারিনি। বাকি ওরা সবাই গিয়েছিল, আমরা চারজন ও আমার বোনের মেয়ে সৃজা, আমরা পাঁচজন যেতে পারিনি। একটু বেলা হলে ওই 6টা 6:30টার করে বেরিয়ে পড়েছিলাম গোশালা দেখতে যাওয়ার জন্য। কিন্তু নগর পরিক্রমার জন্য 10 মিনিটের রাস্তা যেতে আমাদের প্রায় আধ ঘন্টা লেগে গিয়েছিল। আর সকাল সকাল মন্দির চত্বরটাও বেশ ফাঁকা ফাঁকা ছিল, আগের দিন সন্ধ্যের মতো এত ভিড়ও ছিল না। সকালের পরিবেশটা যেন স্নিগ্ধতায় ভরেছিল। আমরা একটা টোটোয় করে গিয়েছিলাম গোশালায়, ওখানে বাকি সদস্যরা আমাদের জন্য অপেক্ষা করছিল। সত্যি কথা বলতে আমি এত গরু একসাথে কখনোই দেখিনি। আর বিভিন্ন প্রজাতির গরু ছিল ওই গোশালায়। আর গোশালার কিছু মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে বেশিরভাগ গরুই না বিদেশ থেকে আনা। মায়াপুরের ইস্কনের গোশালা দেখে আমরা হোটেলে ফিরে যাই, কারণ সকাল 9টায় ছিল আমাদের আবার চেক আউটের সময়। তাই ব্যাগপত্র নিয়ে সবাই আমরা হোটেল ছেড়ে বেরিয়ে আসি। আবার আমরা দুটো টোটো ভাড়া করি মায়াপুরে কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য। তারপর ওই টোটো ধরেই আমরা সোজা চলে যাই মায়াপুর স্টেশনে। স্টেশনে পৌঁছানোর 5 মিনিটের মধ্যেই আমাদের ট্রেন চলে আসে। তারপর দমদম স্টেশনে নেমে ওখানে দুপুরের লাঞ্চ সেরে ঘাটাল রুটের বাস ধরে সোজা বাড়ির পথে। কিভাবে এই দুটো দিন একটা রাত্রি ঘুরে বেরিয়ে আনন্দ করে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলুন, দেখা হচ্ছে পরের ভ্লগে। ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য বাই।